ডোডো দেখো, ডোডো এখন স্নান করবে, স্নান করার জন্য চলে এসেছে, রেডি হয়ে গেছে। ও স্নান করতে খুব ভালোবাসে, একবার ডাকলেই একদম চলে আসে। আর এদিকে আয় আয়, এই দেখো শ্যাম্পু দিচ্ছে ওকে। আয় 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 আয়, দেখতে থাকো তোমরা। স্নান হয়ে গেছে। ডোডোকে আমি স্নানটা দেখাতে পারলাম না, ও খুব দুষ্টুমি, বাথরুম থেকে বারবার বাইরে বেরিয়ে আসছিল, ওই জন্য স্নানটা দেখাতে পারলাম না। এই দেখো স্নান করে এসে কিরকম গা মুছছে, দেখো একা একা নিজে নিজে গা মুছে নিচ্ছে।
হ্যাঁ সে তো জানি, একবার দিয়ে
এখানে মোচ, এখানে চাদরে আয়, চাদরে মোচ, চাদরে, হ্যাঁ এখানে মোচ, মোচো, এখানে মোচো, এখানে মোচো,
হ্যাঁ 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 হ্যাঁ
এই এখানে আয়, এখানে মোচ, আয় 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 আয়। এই ও দৌড়ানি আরম্ভ হয়ে গেছে আমার।
বলে জল।
এই এখানে মোচ, এখানে মোচ, এখানে মোচ, আয় এখানে আয়। দেখো ও স্নান করে পাগলামো আরম্ভ হয়ে গেছে। এবার দৌড়াদৌড়ি করতে থাকবো, গা শোকাবে রোদের মধ্যে। অনেকদিন স্নান করেনি, আর স্নান করলে খুব আনন্দ পায়। দেখো কিরকম গা মুছছে, দেখো
এটা মোচ, এটা মোচ, এটা ইয়ে বাবা,
দেখো কি আরম্ভ করেছে, গা মুছতে গেছে।
এনে
এনে মুছে নে, দেখো একা একা গা মুছে নেয়, ওকে আর গা মোছাতে হয় না, ও খুব ভালো।
এখানে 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 এনে,
আয় চলে আয়, গা মুছে নাও, গা মোছো, হ্যাঁ মুছে নাও, গা মোছো। এই যে ডোডো, এই
এই যে আমি চলে গেলাম, এই যে।
গা মোছো। এবার ও দৌড়াদৌড়ি আরম্ভ হয়ে গেছে, ও পরে মুছে নেবে একা একা। এতটুকু রইলো ভিডিওটা, দেখ।